পাল উপস্থিত হয়েছেন আমাদের মাঝে শিলাম ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবু সাইদ জুবেরি সাদ উপস্থিত হয়েছেন আমাদের মাঝে দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব বুরহানুদ্দিন। আসলে এই পথসভায় বক্তব্য দেওয়ার অনেক কষ্ট হবে, কারণ ইতিমধ্যে আমরা সবাই মিছিল করে এসেছি, সবাই ক্লান্ত। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমি শুধু এটুকুই বলতে চাই, উপস্থিত আমার পিতৃতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান উপস্থিত রয়েছেন, আমার শ্রদ্ধাভাজন অনেক বড় ভাইয়েরা উপস্থিত রয়েছেন, আমার সময় বয়সী অনেক উপস্থিত রয়েছেন আমার ছোট ভাইয়েরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আদাব। আজকের এই মিছিল পরবর্তী পথসভায় আমরা সবাই এই অসুস্থ শরীর নিয়ে আমাদের সভাপতি জনাব শানুর মিয়া চাচা, সাধারণ সম্পাদক জনাব মহিউদ্দিন চাচা ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। আমাদের মধ্যে আমাদের দাউদপুর ইউনিয়ন পরিষদের সাবেক স্বনামধন্য চেয়ারম্যান জনতা জনাব নুরুল ইসলাম আলম সাহেব উপস্থিত রয়েছেন। আমরা আজকের এই পথসভায় এত কষ্ট করে সবাই উপস্থিত হয়েছেন, আমাদের মোগলা বাজারের বিভিন্ন ইউনিয়ন দুই ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি শুধু এইটুকুই বলতে চাই আপনারা সবার স্নেহের বন্ধনে আমাকে আবদ্ধ করে ফেলেছেন। একটু আগে একটু বক্তব্য দিয়েছেন আমাদের নুরুল ইসলাম আলম ভাই, তিনি শুধু এইটুকুই বলেছেন যে এক মায়ের দুটি সন্তান, দাউদপুর ও মোগলা বাজার। সুতরাং এইটুকুই পরিষ্কার হয়ে গেছে যে আমি বর্তমানে দাউদপুরের বাসিন্দা, আমি দাউদপুর থেকে প্রার্থী হয়েছি উপজেলা চেয়ারম্যান পদে। সুতরাং আমি দাউদপুর এবং মোগলা বাজারের মধ্যে এখন আর কোনো পার্থক্য দেখি না। আমি শুধু এইটুকুই দেখি যে এখানে এক মায়ের দুই সন্তান। আরেকটি বিষয় আমরা সবাই জানি, আমাদের ইতিমধ্যে আমাদের মোগলাবাজার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান তিনি নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ওনার প্রার্থিতা স্থগিত করা হয়েছে। এটির আমরা এই বিষয়টুকুকে আমরা ষড়যন্ত্রের অংশ হিসেবে আমি মনে করছি। সুতরাং এই ষড়যন্ত্রের জবাব আপনাদেরকে দিতে হবে আগামী 8 তারিখে। এই ষড়যন্ত্রের জবাব আপনারা সবাই মিলেমিশে দিতে হবে। আগামী 8 তারিখে আপনাদের সবার মা বোন চাচি যাদের আছে সবাইকে নিয়ে আমরা একযুগে উৎসব মুখর পরিবেশে আমরা মোটরসাইকেল প্রতীকে ভোটটি দিব। এবং আমরা সবাই মনে রাখতে হবে, আমরা এইটুকু ভুলে গেলে চলবে না। এই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হলে, এই ষড়যন্ত্রকে রুখতে হলে আমরা সবাই মোটরসাইকেল প্রতীকে ভোটটি দেওয়ার জন্য আমাকে একটি ভোট ভিক্ষা প্রদান করবেন আপনারা। আমি আজীবন আপনাদের পাশে আছি, যেভাবে ছিলাম সেভাবেই থাকবো। আমি যদিও একটি রাজনৈতিক দল করি, কিন্তু এই রাজনৈতিক দল ব্যবহার করে আমার পিতাও একটি রাজনৈতিক দল ব্যবহার তিনি করতেন। তিনি দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এইখানে অনেক পিতৃতুল্য আমার মুরব্বিয়ান রয়েছেন, যাদের সাথে আমার পিতার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এইখানে অনেকেই রয়েছেন, সবার সাথে রাজনীতির বাইরেও সামাজিক সম্পর্ক রয়েছে, দলমত নির্বিশেষে ওনার সাথে সবার সম্পর্ক রয়েছে। এই বিষয়টুকু আমি এই কারণেই তুলে ধরতে চাই যে রাজনীতিকে ব্যবহার করে আমার পিতা কোনো আর্থিক ফায়দা নেননি কখনো। রাজনীতিকে ব্যবহার করে আমিও আর্থিক কোনো ফায়দা নেইনি। রাজনীতিকে ব্যবহার করে কখনো আমরা ক্ষমতার অপব্যবহার করিনি, আমরা কাউকে হয়রানি করিনি। এই বিষয়টুকু আমরা মনে রাখতে হবে। সুতরাং আমি এইটুকু বলতে চাই যে আজকে আমার পিতা দুনিয়াতে নাই, এখানে সবাই রয়েছেন আমার অভিভাবক হিসেবে। আমি সবার কাছে করজোড়ে মিনতি করছি, আগামী 8 তারিখে আমাকে মোটরসাইকেল প্রতীকে একটি ভোট ভিক্ষা প্রদান করার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি, অনুনয় বিনয় করছি। আপনারা সবাই আমার মোটরসাইকেল প্রতীকে একটি ভোট প্রদান করবেন কিনা, এটি আপনারা হাত তুলে একটু সমর্থন করে আমাকে দেখান। এই হাতই বলে দিচ্ছে আমাদের ষড়যন্ত্রের জবাব হয়ে গেছে ইনশাআল্লাহ। আগামী আমাদের দক্ষিণ সুরমা উপজেলায় 1,64,000 ভোট রয়েছে, তার মধ্যে 83,500 মতো ভোট রয়েছে আমার মা চাচি বোনদের। আমরা সবাই এইটুকু কাজ করতে হবে। যদিও আমার অভিভাবক নাই, আপনারা বলেছেন আমার অভিভাবকের মতো কাজ করবেন।